লেখা একটা কবিতা আছে, আমায় ছিঁড়ে খাও হে শকুন। সেই কবিতা শহীদ শরীফ উসমান হাদি নিজেই আবৃত্তি করেছিল। সে বলেছিল যে আধিপত্যবাদের দোসররা আমার সারা দেহ ছিঁড়ে ছিঁড়ে খাও, কিন্তু আমার মাথা খাইও না, অর্থাৎ আমি মাথা বিক্রি করব না। কিন্তু দুশ্মন শহীদ শরীফ উসমান হাদির মাথায় গুলি করেছে, জীবন দিয়েছে, কিন্তু শহীদ শরীফ উসমান হাদি প্রমাণ করেছে, ধিম ধিম বাজে গণ দুন্দুবি দামামা, হাকে বীর শির দেগা নিহি দেগা আমামা। অতএব আজকে ইনশাআল্লাহ এই জমিনে আমরাও আল্লাহর কসম করে বলি, আঠারো কোটি জনগণের পবিত্র শিরায় এক ফোঁটা রক্ত থাকতে আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন ভারতের বেঈমান তোরা নিতে পারবি না। এ জমিন এক রক্ত নয়, এক হাদি নয়, লক্ষ কোটি হাদির রক্তের পবিত্র জমিনে প্রয়োজনে খুন ঝরবে, কিন্তু আজাদি থাকবেই থাকবে, থাকবেই থাকবে, থাকবেই থাকবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ হাদির রক্ত বৃথা যেতে দেব না, শহীদ হাদির রক্ত দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? মোদি তুই জবাব দে। নারায়ে তাকবীর। এজন্য যুবক শেষবারের মতো বলো, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? চারিদিকে, সব দিকে, ডান দিকে, বাম দিকে, সামনে, পিছনে, জমিনে, আকাশে, মাটিতে, রক্তে, রাজপথ, সারা দেশ, ইমানদার যুবক, কিশোর, নৌজওয়ান, সবাই বলো, আবার বলো, জোরসে বলো, সবাই বলো, এক আওয়াজে বলো না রে, বলছো কেন? আবার বলো, জোরসে বলো, লড়াই যাব, লড়াই যাব, স্বাধীন হবে, আজাদ হবে, রক্ত ঝরবে, খুন ঝরবে, বিজয় আসবে। আমরা সবাই, তোমরা সবাই, মারা সবাই, বোনেরা সবাই, বাচ্চা সবাই, পুলিশ সবাই, প্রশাসন সবাই, সারা দেশ, সারা মাটি, সারা দেশ, রক্তে আমার স্বাধীনতা। সবাই বলো নারায়ে তাকবীর। হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইনকিলাব ইনকিলাব।